তা কও না কেন? স্ত্রী করিয়ে ধুয়ে যাবে, শুয়ে পারো, তাতেও যদি না পারো ইশারায় পারো, না পারো বাড়ির থাক, মসজিদে যে আগের কাতার ব্যাখ্যা করবে কইছি কেটে কথা কন না কে? আর এই কাম করে ধনী ব্যক্তি, গ্রামের মধ্যে প্রভাবশালী ধনী ব্যক্তিরা গরিব মানুষদের চেয়ারে নামাজ পড়ে না, তা কও না কেন? স্ত্রী করিয়ে ধুয়ে যাবে। মানে কিছু বললি যে দশখান লাঠি আছে, চলবে তো তেল তেল ওয়াজ করি না। এই জন্য সাদাতপুরের পোলা খালি খাই সিদ্ধ চোলা মারহাবা জোরে কর। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শোনেন, আমলে নিয়ে বাদাম শুনতে হবে। ও নবীর সাহাবী যখন কাঁদতেছে, আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি কেন কান্দো? সাহাবী বলে, নবী গো আপনি বলেছেন যে এই ব্যক্তি চুল পেকে যাবে, দাড়ি পেকে যাবে, গায়ের চামড়া ঢিল হবে, অর্থাৎ বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। ও নবীজি, আপনার কথা মিথ্যা হবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি এই মুহূর্তে তোমাকে যদি জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, নামাজ পড়ি রোজা রাখি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ নবী, এই যুবক, এই, এই মধু, মধু, ওই মধু ধর, ওই ওই ধর, মধু ধর, ওই এই, এই ধর, ওই, ওই সামনে আছে মধু। এই ধর, এই এদিকে আয়, এই বাবা এদিকে আয়, এই নিচে না, লাগে না। হ্যাঁ, আমি যদি উঠি ভালো হবে না কিন্তু। এই তোকে না আগেই বলছি, এই মধু। ও ভাবছে যে কানা বক্তা এসেছে, ওটা উঠে চাইবার জন্য ফাড়িতে ওখানে যেতেছে। প্রথমে আমি নিষেধ করে দিয়েছিলাম, আমি এখনই পছন্দ করি না। আমি যখন চলে যাবো তখন জামুল্লা তাই করো গা। এই এদিক তাকাও, তোর কাছে টাচ মোবাইল আছে, যত কথা আজকে ওরা কয়ে আছে, আজকে ওখানে সভা হবে নি, তুমি ওই জায়গায় মেলায় যা মিস কল দিয়ে আমি ওখানে চলে যাবো। আমি এখনই বুঝি না, টাচ ফোন না রাখতে পারি, বাটন ফোন দিয়ে খবর রাখি আমি, কারণ আমি পেপার পত্রিকা পড়ি। তা কে কইল যদি তুমি টাচ ফোন দেখাতে পারো আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো। ও এখানে ফোন দিয়ে করবে লেগেছে তাই না? এই তুমি কিভাবে জানো? কার কানে? কোন মায়ের সন্তান বলতে পারবে না বাচ্চা সন্তান টাচ ফোন থেকে, কারণ টাচ ফোন যে ব্যবহার করে ও সালাতে ল্যাংটা ছবি তাকে আমি বিশ্বাস করি না, আমি ওই কাম করি না। আমি নিজে টাচ ফোন ব্যবহার করি না, তুমি কানে দেখছে, ও দেখছে ভিডিও দেখছে।
এদিকে বলতে পারো, হ্যাঁ টিকটকে আপনার মোবাইলের পিকচারের মধ্যে তোমার মাথা কাইটে আমার মাথা লাগাতে পারে, এটা মানো? তাহলে ওটা তুমি কিভাবে বিশ্বাস করলে? তুমি নিজে দেখছো, তুমি আমার এলাকার ছেলে, এলাকার ছেলে, গ্রামের ছেলে, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলে কোরআনের মাহফিলে? হ্যাঁ, আরে বোঝে না, বোঝে না চ্যাংড়া মানুষ। আল্লাহ হেদায়েত নসিব করে, আমিন কর। কারণ আমি টাচ ফোন বিপক্ষে না, যে টাচ ফোন ব্যবহার করছেন একটার কাছে দশটা করেন, কারণ কোন লোকটাকে টাচ ফোন দিবেন, কারণ ও আজ আপনি তুলে নিয়ে এসেছিলেন, চিন্তা করতে বাচ্চা অন্তরে ও আজ তো ভালো ওয়াজ নিয়ে যেতেছে, কারণ আমার সাইজ করে না কে, এই জন্য তুমি ঘুরে ঘুরে এই কথা বলছো যে এই কথাগুলি বাচ্চা অন্তরে খেপবি নি, তাহলে টাচ ফোনের পক্ষে কথা কবি। আমি টাচ ফোন ব্যবহার করি না এই কারণে যে আপনি টাচ ফোন দেন, আপনার ছেলের বয়স বিশ বছর পঁচিশ বছর জ্ঞান অর্জন করছে, ও অন্যায় ন্যায় অন্যায় বোঝা শিখছে যে এটা অন্যায় এটা ন্যায়, এটা অন্যায় এটা করা যাবে না, এটা না এটা করতে হবে। তার কাছে একটার কাছে পাঁচটা দেন, আমার দুঃখ নাই। কিন্তু মেয়ের বয়স হলো দশ বছর, ছেলের বয়স হলো দশ বছর, ওই দশ বছরের ছেলের হাতে আপনি কোন বিবেকে টাচ ফোন দিয়ে মসজিদের আগের কাতারে যা ব্যবহার রব্বানা এমনি ফ্যাক ফ্যাক করে ভেবাও, তোর ভেবানের পাঁচ পয়সা দাম নাই। স্ত্রী হচ্ছে তো। আমি টাচ ফোন ব্যবহার করি না, কারণ যতই সেবে থাকেন অশ্লীল ছবি আসবেই, কি করে আসতে পারে না। এই জন্য আমি আগের থেকে সেভ যে আমি টাচ ফোন ব্যবহার করতে করছি, হঠাৎ করে একজন মহিলা এসে যদি বলে পিকু পিকু, তাহলে আমি শেষ। এই জন্য আমি ব্যবহার করি না। আমার কথা হলো যে যার কাছে আছে একটার কাছে দশটা করেন, তবে যে এটা যে অন্যায় যে আসার ভিতরে এটা মানতে হবে। আমার ভাইরা আমার, না না ভালো তো আছে, আমি অস্বীকার করতেছি, মানুষ দেখছে এই জিনিস তো এলাকায় আমি মাহফিল করবে চাই না। ওই আমি না বলছি যে দোষ না থাকলে দোষ ধরে কথা বল। এটা যেমন আমি টাচ ফোন ব্যবহার করি না, এটা আমার এলাকার ছেলে, দেশের ছেলে, সে বললো আমি দেখছি, তখন বললাম প্রমাণ দাও, আর দেখাতে পারলো না। এইরকমই হয়। আমি কর শোনেন, কোনো কথা নাই, কারণ আমার দেখে আনছেন আমি কি ধরনের ওয়াজ করি। কথা বল। ওই কান্দা আপনার ওই যে জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরলেন, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ করে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়টা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিন্তা কর ঠিক কিনা। আমি অন্যের প্রতিবাদ করবো, হয় দাবাত দেন না হয় না দেন। আর মানুষ বাঁচানো দরকার, ডিস্টার্ব করে না কথা বলতে দেন। খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, তুমি যখন জান্নাতে যেতে চাও আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তবে জান্নাতের মধ্যে তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বুড়া মানুষ বেশি কিছু চাই না গো নবীজি, আল্লাহ যেন স্বর্ণের একটা বিল্ডিং দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ তোমাকে তাই দিবে, স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু চাই না ও নবীজি, আল্লাহ যেন হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহর নবী বললেন, তোমাকে তাই দিবে। ও সাহাবী, আল্লাহ যখন জান্নাত দিবে, জান্নাতের মধ্যে তো তোমার খাবারের প্রয়োজন আছে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমার মুখের একটা দাঁত নাই, সব দাঁত পড়ে গেছে। আল্লাহ যদি জান্নাতে দেয় আর জান্নাতের মধ্যে যদি খাবার দেয়, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমি বললাম, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, ভালো ভালো ফল আছে, আপেল ফল আছে, পেয়ারা ফল আছে, এইগুলি কেন খাবা না? সাহাবী বলে, নবী গো, মুখের একটা দাঁত নাই, আপেল ফল দিলে কামড়া খাইতে পারবো না, পেয়ারা ফল দিলে কামড়া খাইতে পারবো না, আঙুর ফল যদি আল্লাহ দেয় মুখের মধ্যে নিয়ে একটা ঠাসি মারবো, রসে আমার পেটটা ভরে যাবে। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহ তাই দিবে, তবে যেই মানুষটা জান্নাতে যাবে এক একটা পুরুষকে সত্তরটা করে বউ দিবে, যাদের বয়স হলো আপনার ষোলো থেকে সতেরো, ষোলো পনেরো থেকে ষোলো, ষোলো থেকে সতেরো, এর চাইতে বড় হবে না, এর চাইতে কমও হবে না। এক একটা পুরুষকে সত্তরটা করে বউ দিবে, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি বউ দেয় এই বউ দিয়ে আমি কি করব? কারণ আমি বুড়ো হয়ে গেছি, বসতে গেলে ইসিস করে বসি, দাঁড়াতে গেলে ও মা ও মা কয়া দাঁড়ায়। ও নবীজি, বুড়ো বয়সে আমি এতগুলি বউ দিয়ে কি করব? বউয়ের আমার দরকার নাই। আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবীরা বললেন, আমার নবী বললেন, সাহাবী বললেন, নবী গো, যদি আমি বউ যদি না নিই আল্লাহ কি জোর করে বউ দিবে? আমার নবী বললেন, বউ তোমাদের নিতেই হবে। সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি জোর করে বউ দেয় বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া আর আমার কোনো পথ থাকবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, না না, এই মানুষকে যখন জান্নাতে দিবে আপনার একশো বিশ হাত লম্বা করবে, এই সিনেটা সাত হাত প্রশস্ত করবে, আর সত্তরটা বউ না, সত্তর হাজার বউ পালার যোগ্যতা ওই পুরুষকে দিয়ে জান্নাতে দিবে। চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ঢুকা দিছে। যখন এই দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যখন নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। কয় হাজার? যেরকম এই হুর জান্নাতি মেহমান যখন পাবে, গালের উপর হাত বুলাবে আর জান্নাতি গানগুলি বা নৃত্য পরিবেশন করতে থাকবে আর বলবে, নাহুনুল খালেদাতু ফালানা দেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু হুনুর রাজিয়াতু ফালানা ফাতু তুবালে মান কানা লালা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার কর। এই গান জান্নাতের হুরের গাইতে লাগবে সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ কর। এই হুর এত সুন্দর চেহারা হবে, এই হুর এত সুন্দর চেহারা হবে, এই হুর যদি ভুল করিয়া যদি আপনাদের এই মাকড় কোলার নদীতে যদি বাদাম থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে বাদাম দুধের মতো সাদা হয়ে যাইতো। ভুল করিয়ে এই জমিনে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন বাদাম গেরান হইতো। এই হুর তো সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়ে গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, রগ দেখা যাবে, হাড় দেখা যাবে। হাড়ের মধ্যে যে আপনার মজ আছে, মজ পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। জোর জোর কন সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের কিছু বাদান হুর আছে, এই হুরেরা শর্ট কামিজ লাগাইয়া ওড়না বাদান গলায় ঝুলাইয়া ওড়না ঝুলাবে, বাদান বাদান পিছন থেকে এইরকম করে সামনে বাদান দিবে। কিন্তু তা না, বর্তমান দেশের মেয়েরা ওড়নাটা বাদান সামনে দিয়ে পিছনে এইরকম করে ঝুলা দেয়। যেরকম বাদান ঠিক কিনে? আমার বাইরে আমার ওড়নাটা এইরকম করে পিছনে ঝুলা দিয়ে শর্ট কামিজ গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের ইমানদার যুবকের ইমান নষ্ট করা যাবে না। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, দুই নাম্বার ও আমিলুস সলিহাত। এক নাম্বার যার ভিতরে ইমান আছে, দুই নাম্বার যে নেক কাজ করবে। ইমানদার যুবকের ইমান কখনো কোনোদিন বাধা নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কন ঠিক কিনে? কি ভাই খারাপ লাগতেছে নাকি? এখন ঠান্ডা লাগছে, গলা বসলে আমি কি করবো কর?